হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি মোটামুটি আছি, আমার গলা শুনে বুঝতে পারছো শরীরটা অনেক খারাপ। তো যাই হোক, ভয়েস ওভার তো দিতেই হবে। তো দেখো আমরা সবাই মিলে, বাড়ির সবাই, মা, দিদি, আমি, দাদা, চারজনে মিলে চলে যাচ্ছি সাগরদ্বীপের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি সেদিনটা ছিল বুদ্ধ পূর্ণিমা, তো সেই উদ্দেশ্যেই আর কি সাগরদ্বীপে, ওটা তো একটা তীর্থ, সেখানে যাওয়া এবং স্নান করারই উদ্দেশ্য ছিল আমাদের। তো সকাল সকাল সবাই <clears throat> স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। টোটো কাকুকে বলা ছিল, দেখতেই পেলে টোটো করে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো এই মেয়েটাকে দেখে মনে পড়লো, দেখো কি সুন্দর দুটো ঝুঁটি বেঁধেছে, এরকম ছোটোবেলায় আমিও স্কুলে বেঁধে যেতাম। তো দেখো এবারে ট্রেন আসার সময় হয়ে গেছিলো, তো আমরা ট্রেনে করে চলে এলাম ডায়মন্ড হারবার। এখান থেকে এবার আমাদেরকে যেতে হবে, যেহেতু একটা বাস জার্নি আছে অনেকটাই। তো এর মাঝখানে আমরা দেখো ডায়মন্ড হারবারের নদী যেটা, সেটাকে রাস্তার পাশ দিয়েই তো দেখা যায়। তো আমি সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি যেহেতু ধারের সিটে বসেছিলাম, তো সকালবেলায় নদীর ধারটা এরকম ফাঁকা ছিল। আর এই দেখো I love diamond Harbour এটাও লেখা আছে, মানে এই জায়গাটা এটা তো সেবারে করে হলো। তো যদিও বা এখানে সবাই ফটো তুললেও আমার এখনও কোনো দিন নেমে ফটো তোলা হয়নি। যাই হোক চলো জেটিঘাটেই পৌঁছে গেছি। তো এখান থেকে টিকিটটা দাদা কেটে নিচ্ছে, আর আমরা এদিকে টিকিট কাটার পরে সবাই মিলে উঠে পড়েছি লঞ্চে। তো অন্যদিন লঞ্চে যদিও বা এতটা ভিড় থাকে না, এটা কি কারণে ছিল তারপর বুঝলাম ওনাদের সাথেই কথা বলে যে ওনারা মধ্যপ্রদেশ থেকে আসছেন সাগরদ্বীপের স্নানযাত্রার জন্য, মানে বুদ্ধ পূর্ণিমার জন্য স্নান করতে। তো এখানে দেখো মা, দিদি, আমি চারজন কেউই সিট পাইনি, দাঁড়িয়েছিলাম। আমি বলছিলাম যে ক্যামেরার দিকে তাকা, তাই বলছিলাম যে দেখ আমার হুলিয়াটা, আমার কি অবস্থা হয়েছে, মানে এতটা জার্নি করে বাড়ি থেকে চুল আর মুখের কোনো হাল ছিল না। তো যাই হোক আমরা ফাইনালি মানে মেন যে স্টপেজ সাগরদ্বীপ যাওয়ার জন্য সেখানে পৌঁছে গেছি। আর সেখান থেকে বেশিক্ষণ নয়, 1 ঘন্টা ম্যাজিকে করে এলেই আমাদের গন্তব্যস্থল সাগরদ্বীপ। তো মন্দিরটা আমি পরে দেখাবো এর পরের ব্লগে। তো দেখো আমরা এই রুমটা নিয়েছিলাম, মানে এর থেকে ভালো রুম এখানে হয় না, এটাই মানে ভালো। এরপরে এখন নতুন এসি হচ্ছে শুনলাম। তো যাই হোক আমাদের রুমটা মোটামুটি ভালোই ছিল। আর একদম কটেজটা, মানে আমাদের কটেজটা ছিল একদম মানে সমুদ্রের ধারে, মানে ভেতর থেকে এছাড়াও ভারত সেবাশ্রম বা আরও অন্যান্য কটেজ বা থাকার জায়গা যদিও বা আছে, কিন্তু আমরা চেয়েছিলাম যে একদম সাগরের কাছাকাছি বা সন্ধ্যাবেলা বাজার বা দোকানপাটের কাছাকাছি মন্দিরের সামনেটা আমরা থাকবো।
যদিও বা এর আগেও আমরা যখন গিয়েছিলাম এই সেম কটেজটাতে ছিলাম, আর এবারেও তাই সেম। ওই দেখো হালকা করে মন্দিরটা দেখালাম, আর এইদিকে দেখো সাগর, মানে আমরা যে কটেজে আছি একদিকে সাগর আর একদিকে হচ্ছে মন্দির। তো পরে অবশ্যই মন্দিরের পূজা সব কিছু নিয়ে বলবো। তো আমরা এখানে ওই 12:30 1টার দিকে পৌঁছে গিয়েছিলাম। এবারে বাড়ি থেকে যেহেতু হালকা কিছু খেয়ে গেছিলাম, তো গিয়ে প্রথমে লাঞ্চ করে নিলাম। লাঞ্চেই তো দেখতে পেলে যে ভাত ছিল আর সাথে ডিম ভাজা, তরকারি এক্সেট্রা। তো যাই হোক, আমরা তারপরে একটুখানি ড্রেস চেঞ্জ করে অন্য ড্রেস পরে চলে গিয়েছিলাম সমুদ্রের দিকে। প্রথমে আমাদের স্নান করার প্ল্যান ছিল, সেই জন্য স্নান করার জন্য যে জামা কাপড়গুলো নিয়ে গিয়েছিলাম সেটা পরেছিলাম, কিন্তু অ্যাটলিস্ট গিয়ে স্নান হয়নি। ওখানে এত হাওয়া আর বৃষ্টির জন্য। তারপরে ওখানে এখন কিসব কাজ মানে চলছে, যে কারণে স্নান করা হয়নি। ওই একটুখানি পা ভিজিয়ে আমরা সবাই ব্যাক করেছিলাম রুমে।